লাথির চোটে ফের গর্ভপাত হতে না মরতে?
গর্ভপাত?
কৈলাস বলে আশ্চর্য হয়ে।
ফের গর্ভপাত? সত্যি নাকি মাসি? এই যে প্যাঁচালো ব্যাপার হলো পিসি।
মাসি বলে, কিসের প্যাঁচালো ব্যাপার কৈলাস? মুয়ে নুড়ো জ্বালবো তোমার, ফের যদি বলবে বেয়াক্কেলে কথা। যোগু আসেনি ঘন ঘন ওকে নিতে, থাকেনি দু চার দিন করে? পিসি বলে, মিয়া না পাঠাই জামাই এনে রাখিনি জামাই আদরে তাকে? ছাগলটা বেচে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ দশটা জিনিস? মাসি বলে, ফের আসুক, আদরে রাখবো যতদিন থাকে, বজ্জাত হোক খুনে হোক জামাই তো, ঘরে এলে খাতির করব না কেন? তবে মেয়া মোরা পাঠাবো না। পিসি বলে, না কৈলেশ, মরতে মোরা মেয়াকে পাঠাবো না।
তবে আসল কথাটা বলি, যোগু মোকে বললে এবার সে মামলা করবে বউ নেবার জন্যে। তার বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছ বদ মতলবে, পয়সা কামাচ্ছ, মামলা করলে বিপদে পড়বে। স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই, জেল হয়ে যাবে তোমাদের। আর যেমন বুঝলাম মামলা যোগু করবেই আজকালের মধ্যে। মরবে তোমরা, জানো মাসি, জানো পিসি, মারা পড়বে তোমরা একেবারে।
নিজেদের ভরণপোষণের কিছুটা তারা রোজগার করত। ধান ভেনে, কাঁথা সেলাই করে, ডালের বড়ি বেচে, হোগলা গেঁথে, শাকপাতা ফলমূল ডাঁটা কুড়িয়ে এটা ওটা জোগাড় করে। শাকপাতা খুদকুঁড়ো ভোজন, বছরে দুজোড়া থান পরন, খরচতে এই। বছরের পর বছর ধরে কিছু পুঁজি পর্যন্ত হয়েছিল দুজনের, রূপোর টাকা আধুলি সিকি। দুর্ভিক্ষের সময়টা বাঁচবার জন্য তাদের লড়তে হয়েছে সাংঘাতিকভাবে। আহ্লাদির বাপ তাদের থাকাটা শুধু বরাদ্দ রেখে খাওয়া ছাঁটাই করে দিয়েছিল একেবারে পুরোপুরি। তারও তখন বিষম অবস্থা, নিজেরা বাঁচে কি বাঁচে না, তার উপর যোগুর লাথির চোটে গর্ভপাতে মরমর মেয়ে এসে হাজির।
কি হলো এরপর জানতে হলে লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখুন।